চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য একশত ছয় পৃষ্ঠার অঙ্কের সমাধান করব আজ আমরা। একশত ছয় পৃষ্ঠায় কি বলা হয়েছে? প্রথমে বলা হয়েছে এক নম্বরে সংখ্যা রেখায় ক, খ, গ এবং ঘ এর জন্য কোন সংখ্যা নির্দেশ করছে। অর্থাৎ এখানে ক দিয়ে একটি খালি ঘর দেওয়া আছে, খ দিয়ে একটি খালি ঘর দেওয়া আছে, গ দিয়ে একটি খালি ঘর দেওয়া আছে আর ঘ দিয়ে একটি খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘরে আমাদের সঠিক মানগুলো বসাতে হবে। তাহলে আমরা কিভাবে বসাবো খেয়াল করি, এখানে শূন্য থেকে এক পর্যন্ত হচ্ছে এক সেন্টিমিটার, অর্থাৎ সেন্টিমিটারের গড়। আর এই যে সেন্টিমিটারকে যদি দশটা ভাগ করা হয়, এই যে ভিতরে যে ছোট ছোট দাগগুলো দেওয়া আছে এটা হচ্ছে মিলিমিটারের গড়, অর্থাৎ এক সেন্টিমিটারকে যদি আমরা দশ ভাগ করি তাহলে হবে এক মিলিমিটার। এখন খেয়াল করি শূন্যের পরে এই যে একটা দাগ আছে, এখানে তীর চিহ্ন দিয়ে ক নাম্বার খালি ঘর দেওয়া আছে। এখন এই খালি ঘরে কত বসবে সেটা আমরা বসাবো। এখন শূন্যের পরে কত দেওয়া আছে, একটা ঘরের মধ্যে তীর চিহ্ন দেওয়া আছে, তাহলে এই খালি ঘরে আমরা বসাতে পারি শূন্য দশমিক এক। এবার খ চিহ্নিত খালি ঘরে আমরা কত বসাবো খেয়াল করি, এখানে এক হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন একের পর থেকে দেখব আমরা কত ঘর পরে এই তীর চিহ্ন তীর চিহ্নিত খালি ঘরটা দেওয়া আছে। একের পরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ সাত নাম্বার দাগটাতে খ চিহ্নিত খালি ঘরটা দেওয়া আছে। যেহেতু এখানে এক পূর্ণ সংখ্যা আছে তাহলে আমরা লিখতে পারবো, যেহেতু এটা দশমাংশের ঘর তাহলে আমরা লিখব এক দশমিক সাত, অর্থাৎ খ চিহ্নিত খালি ঘরে বসবে এক দশমিক সাত। এবার দুইয়ের পরে এই যে গ চিহ্নিত খালি ঘরটা দেওয়া আছে এটাতে আমরা কত বসাবো। এখন খেয়াল করি দুইয়ের পরে দেখতে পাচ্ছি আমরা এই যে দ্বিতীয় নাম্বার খালি ঘরটাতে তীর চিহ্ন দেওয়া আছে, তাহলে আমরা দুই দশমিক এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, তাহলে আমরা এখানে বসাতে পারি দুই দশমিক দুই। এবার আমরা ঘ চিহ্নিত খালি ঘরের মানটা বসাবো। ঘ চিহ্নিত খালি ঘরে কত বসতে পারে, এখানে তিন দেওয়া আছে পূর্ণ সংখ্যা। এখন তিনের পর থেকে আমরা গুনবো যে কয়টা দাগ আছে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, অর্থাৎ মিলিমিটারের ঘরে ষাটটা দাগ কাটা আছে। তাহলে যেহেতু এখানে তিন আছে, প্রথমত আমরা তিন লিখব, এবার দশমিক দিয়ে কয়টা ঘরে দাগ কাটা আছে, সাত নাম্বার ঘরে, তাহলে আমরা লিখব তিন দশমিক সাত। এটা আমাদের হ্যাঁ এক নং সংখ্যা রেখার সমাধানটা হয়ে গেল। এখন আমরা আচ্ছা, নিচের সংখ্যাগুলোকে দুই নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে উপরের সংখ্যা রেখায় প্রকাশ করি। এই যে সংখ্যা রেখাটা দেওয়া আছে এই সংখ্যা রেখার মধ্যেই এই সংখ্যা রেখাগুলো প্রকাশ করতে বলা হয়েছে। তাহলে প্রথমে খেয়াল করি এখানে দেওয়া আছে শূন্য দশমিক নয়। এখন শূন্য দশমিক নয় আমরা এই সংখ্যা রেখার কোথায় বসাবো? এখানে তো শূন্য দেওয়া আছে, তাহলে শূন্যের পরে আমরা নয় পর্যন্ত গুনব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে এই দাগের মধ্যে নয় এসেছে। তাহলে আমরা কি করব, এখানে তীর চিহ্ন দিয়ে এই জায়গায় আমরা লিখে দিব শূন্য দশমিক নয়। এবার বলা হয়েছে যে শূন্য দশমিক পাঁচ কোথায় বসবে? শূন্য দশমিক পাঁচ, এখানে তো শূন্য দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এক দুই তিন চার পাঁচ, এইখানে একটা দাগ দিয়ে আমরা লিখে দিতে পারবো শূন্য দশমিক শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ এই সংখ্যা রেখার মধ্যে এই মানগুলো আমরা দেখাবো। এর পরের আছে দুই দশমিক ছয়। এখন এখানে কিন্তু দুইয়ের দাগ কাটা আছে। এখন দুই দশমিক ছয় কোথায় বসবে? আমরা দুইয়ের পর থেকে গুনবো দুই দশমিক এক, দুই দশমিক দুই, দুই দশমিক তিন, দুই দশমিক চার, দুই দশমিক পাঁচ, দুই দশমিক ছয়। এই যে এই দাগটার মধ্যে হবে দুই দশমিক ছয়, তাই এটাকে আমরা তীর চিহ্ন দিয়ে দুই দশমিক ছয় লিখে দিলাম। এবার বলা হয়েছে, সর্বশেষ বলা হয়েছে তিন দশমিক দুই সংখ্যা রেখার কোথায় বসবে। প্রথমে আমরা তিনে চলে যাব। এবার এইটা হচ্ছে তিন দশমিক এক, এটা হচ্ছে তিন দশমিক দুই, তাহলে আমরা কি করব, এখানে তীর চিহ্ন দিয়ে তিন দশমিক দুই লিখে দেব। আমাদের এক এবং দুই নং প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা তিন নং প্রশ্নের সমাধান করব। তিন নংয়ে বলা হয়েছে শূন্য দশমিক পাঁচ, এক দশমিক আট এবং তিন দশমিক তিন কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত। এখন এই অঙ্কগুলোর সমাধান আমরা কিভাবে করব দেখে নেই। শূন্য দশমিক পাঁচ, প্রথমে প্রথম অঙ্কটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত, এরকম প্রশ্ন করা হলে আমরা কি করব, এই শূন্য দশমিক পাঁচকে শূন্য দশমিক এক দিয়ে ভাগ করে আমরা রেজাল্টটা বের করব। এখন কিভাবে ভাগ করব, আমরা লিখব শূন্য দশমিক পাঁচ ভাগ শূন্য দশমিক এক। এক্ষেত্রে খেয়াল করি এটা হচ্ছে বাহ্য, এটা হচ্ছে বাজক। বাজক ভাজ্য দশমিকের পরে একটা অঙ্ক আছে, বাজকেও দশমিকের পরে একটি অঙ্ক আছে। যদি বাহ্য এবং বাজকের পরে দশমিক দশমিকের পরে ডিজিট সংখ্যা অর্থাৎ অঙ্কের সংখ্যা সমান থাকে তাহলে আমরা উভয় দিক থেকে দশমিকটাকে উঠিয়ে দিতে পারি। তাহলে এখানের দশমিকে উঠে গেল, এখানের দশমিকে উঠে গেল, তাহলে এখানে কত থাকছে, এখানে থাকছে পাঁচ আর এখানে থাকছে এক। এখন পাঁচকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট কিন্তু পাঁচই হবে। তাহলে আমরা লিখতে পারি শূন্য দশমিক পাঁচ পাঁচটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত।
এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটি সমাধান করব। দ্বিতীয় নম্বর অঙ্কটিতে কি বলা হয়েছে, এক দশমিক আট অর্থাৎ এক দশমিক আট কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত সেটা আমরা বের করব। তাহলে আমাদের কি করতে হবে, এই এক দশমিক আটকে শূন্য দশমিক এক দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখব এক দশমিক আট ভাগ শূন্য দশমিক এক। এখন খেয়াল করি এখানেও কিন্তু দশমিকের পরে একটি অঙ্ক আছে, এখানেও দশমিকের পরে একটি অঙ্ক আছে। যেহেতু দশমিকের পরের অঙ্কের সংখ্যা সমান, তাহলে আমরা উভয় দিক থেকে দশমিকটাকে উঠিয়ে দিতে পারি। তাহলে আমরা এখানে লিখব আঠারো ভাগ চিহ্ন দিয়ে লিখব এক। আঠারোকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে রেজাল্ট কত হচ্ছে আঠারো। তাহলে আমরা লিখতে পারি এক দশমিক আট আঠারোটি শূন্য দশমিক এক দিয়ে গঠিত। এবার আমরা এই তিন দশমিক তিন কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত সেটা আমরা বের করব। তাহলে কি করতে হবে, প্রথমত আমাদের তিন দশমিক তিনকে শূন্য দশমিক এক দিয়ে ভাগ করতে হবে। আবারও আমরা খেয়াল করি এখানেও দশমিকের পরে একটি অঙ্ক, এখানেও দশমিকের পরে একটি অঙ্ক, তাহলে আমরা উভয় দিক থেকেই দশমিকটাকে বাদ দিয়ে দিতে পারি। যদি দশমিকটা বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকছে তেত্রিশ আর এখানে থাকছে কত এক। এখন তেত্রিশকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে কিন্তু রেজাল্ট তেত্রিশই হবে। তাহলে আমরা সাজিয়ে কিভাবে লিখতে পারি, সুতরাং এই তিন দশমিক তিন তেত্রিশটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত।